আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি কিছু প্রয়োজনীয় কথা আপনাদের সাথে শেয়ার করব এবং আমি আমার কবুতরকে যে খাবারগুলো দিচ্ছি এগুলোর পরে কিন্তু আমি তাদেরকে ভিটামিন খাওয়াবো। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসতে পারে। যারা যারা হচ্ছে কবুতর নেওয়ার জন্য আমাকে ইনবক্স করছেন, কবুতর বিক্রি হবে কিনা জানতে চাচ্ছেন বা স্ক্রিনশট দিয়ে হচ্ছে ছবি পাঠাচ্ছেন যে আমি এই এই কবুতর নিতে যাচ্ছি, কত দাম টাম। আসলে আমার কবুতর এখন কোনোটাই বিক্রি হবে না, কারণ আমি আগে হচ্ছে কবুতর বাড়াচ্ছি। কারণ আমার প্রাণ প্রিয় আমার ফলোয়ার কিছু আছে যাদেরকে আমি গিফট করব বলেছি, কিন্তু তাদেরকে এখন আমি গিফট করতে পারি নাই। কারণ আমি হচ্ছে কবুতরগুলোকে অ্যাডাল্ট করার পর নিজেরা একবার ডিম বাচ্চা করানোর পর ঠিকভাবে পারফেক্ট আছে কিনা ওই কবুতরগুলো গিফট করার পর তারপরে হচ্ছে সেলের কথা। কারণ অনেকেই কিনতে চাচ্ছেন আমার কবুতরগুলো, অনেকের পছন্দ হচ্ছে, বিশেষ করে জিরা কষা যেগুলা সেগুলোকে পছন্দ করছেন। তো এখানে গিরিবাজও অনেকে নিতে যাচ্ছেন। তো আমার যারা ফলোয়ার আছে, যারা আমাকে অনেক আগ থেকে হচ্ছে ফলো করছে এবং আমার ভিডিওগুলো দেখছে, শেয়ার করছে, লাইক কমেন্ট শেয়ার করছে, তো সেক্ষেত্রে তারা হচ্ছে আমার আগে আমার কাছ থেকে গিফটটা পাবে। তারপরে গিয়ে আমি চিন্তা করব যে আমি কোনগুলো বিক্রি করব, ঠিক আছে? যারা আমাকে এতদিন পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করেছে, যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, তাদেরকে তো অবশ্যই আমার গিফট করতে হবে, তাই না? এখান দিয়ে দেখছেন যে আমি ভিটামিনটা মিক্সড করে নিয়েছি। এই ভিটামিনটা আমি খাওয়াই, আপনাদেরকে তো দেখাইছি। তো সেই ক্ষেত্রে আপনারা এটা 1 কেজি পানিতে, 1 লিটার পানিতে হচ্ছে 1 ml mixed করবেন, ঠিক এই চামচটা দিয়ে। এই চামচটা হচ্ছে কবুতরের খাবার যেখানে বিক্রি করা হয় ঠিক সেখানেই পেয়ে যাবেন। 1 ml চামচ বললেই কিন্তু দিয়ে দিবে। আমার কবুতররা কিন্তু এই ভিটামিনটা অনেক বেশি পছন্দ করে। এটার ভিডিও আমার বহু আগেও দেওয়া ছিল, তো জাস্ট আমি আজকে আবার নতুন করে দিয়েছি, কারণ এখন অনেকেই আছে যারা হচ্ছে রেগুলার ভিডিও দেখছে, জানতে চাচ্ছে যে আমি কোন ভিটামিন খাওয়াই, সেজন্য আমি হচ্ছে এটা শেয়ার করেছি। এখানে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলোই কিন্তু মোটামুটি একটা প্রাপ্তবয়স্ক হয়েছে। তারপরে আমি তাদেরকে আরও 1 মাস রাখার পর হচ্ছে আমি হচ্ছে জোড়া দিব। আর জোড়া দেওয়ার জন্য যথেষ্ট যে জায়গাটা সেটা কিন্তু আমার তেমন বেশি নাই। আমার কবুতরগুলো কিভাবে ডুবে ডুবে তারপরে ভিটামিনের পানিটা খাচ্ছে আপনারা দেখেন, এত বেশি পছন্দ করে। আমরা যেমন কোনো একটা শরবত বানাই খাইলে যেমন মিষ্টি লাগে, তাদের কাছে কিন্তু এই ভিটামিনটা একটু মিষ্টি লাগে, তো অনেক বেশি পছন্দ করে আমার কবুতররা এই ভিটামিনটা। আর আমি আমার কবুতরদের জন্য বা পাখিদের জন্য যদি কখনো মেডিসিন ব্যবহার করে থাকি, অবশ্য ভালোটাই ব্যবহার করব, যেন কম দামি না হয়, যেন ভালোটা, যেন সাইড এফেক্ট না হয়, সেরকম ধরনের মেডিসিনটা ইউজ করব। টাকা বেশি যাবে, মান ভালো জিনিস ব্যবহার করব। এখন আপাতত হচ্ছে আমি রেস্টের থেকে সবগুলোকে কবুতরকে সরাই ফেলছি এই জন্যই, কারণ আসলে আমার পক্ষে ওদেরকে রেস্টে থাকার যে যত্ন বাড়তি নিতে হয় সেটা নিতে পারতেছি না বলেই কিন্তু আমি সব কবুতরকে আবার জোড়া দিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে চুটকি আর মটকাকে জোড়া রেখেছি, আর ওদিক দিয়ে বান্টি আর ডায়মন্ডকে হচ্ছে আলাদা আলাদা করে দিয়েছি, যেহেতু তারা মারামারি করে ডিম বাচ্চার ক্ষেত্রে একটু বেশি মানে ঝামেলা করে, তো সেক্ষেত্রে তাদেরকে আলাদা করে দিয়েছি। সবগুলো কবুতরই ভিটামিনের পানিটা খাবে, আপনারা দেখে নেবেন। প্রত্যেকটারই কিন্তু জোড়া জোড়া দিয়ে দিয়েছি। আর এই জোড়াটাকে আপনারা বলেছেন একসাথে রাখার জন্য, কারণ ওরা দেখতে সুন্দর। আপনাদের কথা মতো এই জোড়াটাকে রেখেছি। এই যে এটা হচ্ছে ডায়মন্ড, তার সাথে সাদা মেয়েটা দিয়েছি। আর এটা হচ্ছে আমার কুচকুচ, এটার সাথে চুটকির একটা বাচ্চাকে দিয়েছি, অ্যাডাল্ট হয়েছে। আর সবাইকে জানিয়ে দিলাম যে আসলে আপাতত কবুতর সেল হচ্ছে না, কারণ এগুলো কিছুটা আমি গিফটের জন্য রেখে দিয়েছি আমার ফ্যান ফলোয়ারদের জন্য।